এইভাবে ভুঁড়ি রান্না করে খেয়ে দেখো, যে ভুঁড়ি খায় না সেও খেতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কুরবানির ঈদ মানেই কিন্তু সবার ভুঁড়ি খাওয়া, তারপরে নিহারি খাওয়া, এই সমস্ত খাওয়া। তো আমি ভুঁড়ি রান্না করি যেভাবে, আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। ভুঁড়ি ফার্স্টে জাল দিয়ে ফ্রিজে রাখা ছিল, ডিপে রাখা ছিল, আর ডিপ থেকে বের করে কিছুক্ষণের মধ্যেই ওই শক্ত অবস্থায় ভুঁড়িগুলো আমি সুন্দর করে এভাবে কুচাই নিচ্ছি। ভুঁড়ির মতো করেই আলুগুলাও খুব সুন্দর করে কুচাই নেব। দেখো কি সুন্দর করে আলুগুলাও কুচাই নিলাম। তো আমার ভুঁড়ি আর আলু কুচাই রেখে তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি কড়াইয়ে আগে ডিম ভাজিছিলাম, এজন্য তেলের কড়াইয়েই আবার তেল দিলাম। আমি ভুঁড়িটা একদম সরিষার তেল দিয়েই রান্না করছি। সরিষার তেল পরিমাণ মতো দিয়ে তার মধ্যে একটু এলাচ লবঙ্গ দিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ কুচি। শুকনো মরিচটা আমি একটু আস্ত শুকনো মরিচ কুচায় দেওয়ার চেষ্টা করি ভুঁড়িতে, এটাতে আলাদা একটা ফ্লেভার আসে। তো পেঁয়াজ আর মরিচ কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে সব মশলাগুলো অ্যাড করব, যেমন জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে খুব সুন্দর করে মশলাটা আগে কষায় নিব। আমার যেহেতু ভুঁড়িটা আগে থেকে সেদ্ধ করা, সেজন্য ভুঁড়ি থেকে তো আর পানি বের হবে না, কাজেই মশলাটা একটু পানি দিয়ে সুন্দর করে কষায় নিতে হবে। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে তার মধ্যে আমি ভুঁড়িটা দিয়ে দেব। আসলে এইভাবে রান্না করার জন্য না ভুঁড়িটা আগে থেকে জাল দিয়ে নিতে হবে। কাঁচা ভুঁড়ি এভাবে রান্না করলে খুব একটা স্বাদ লাগবে না। তো মশলাটা খুব সুন্দর করে দেখো কষানো কমপ্লিট। এবার এর মধ্যে আমি ভুঁড়িটা দিয়ে দেবো। ভুঁড়ি দিয়ে পানি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হওয়া পর্যন্ত, ভুঁড়িটা অলরেডি সেদ্ধ করা, তারপরও আরেকটু নরম করার জন্য একটু পানি দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ কষায় নিব। খুব সুন্দর করে কষানো হয়ে গেলে না তার মধ্যে দিব আলু। তো এভাবে ভুঁড়ি রান্না করে কেউ যদি খেয়ে থাকো সেটাও আমাকে জানাবা। আসলে এভাবে রান্না করা আমি বিয়ের পরে শিখছি। এভাবে রান্না করলে না খেতে বেশ ভালোই লাগে। আর আলুর পরিমাণটা সেটা তুমি তোমার টেস্ট মতো দিতে পারো, ইচ্ছা হলে বেশি দিবা কিংবা কম দিবা, কিন্তু ভুঁড়ি কিন্তু রান্না করা কমপ্লিট। দেখো এভাবেও ভুঁড়িটা খাওয়া যাবে। তারপরেও এর মধ্যে যেহেতু আমি আলু দিব, কিছুক্ষণ ঢেকে রেখে আরও কিছুক্ষণ রান্না করব। তা ভুঁড়িটা দেখে এত সুন্দর স্মেল আসতেছিল। দেখো ভুঁড়ি কিন্তু ভাজা ভাজা একদম কমপ্লিট। এভাবে করেও খাওয়া যায়, কিন্তু এভাবে তো খাবো না, আমি একটু আলু দিয়ে রান্না করব। তো এই পর্যায়ে আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে না ঢেকে রেখে রান্না করব। আমি কিন্তু একদম আলু দেওয়ার পরে পানি দিব না, সমস্ত পানি কিন্তু শুকায় গেছে এবং এবার যা আছে শুধু তেল আছে, এই তেলেই আলুটা ভাজা হবে এবং খেতে অসাধারণ। ভুঁড়ি সাধারণত কিউব করে আলুও বেশি করে মশলা দিয়ে ভুনা করেই সবাই খায়, এভাবে কিন্তু কেউ খায় না। আসলে ভুঁড়ি না ভাজা ভাজা হলেই খাইতে ভালো লাগে, মশলা মশলা ঝোল ঝোল তো আর ভালো লাগে না। সে কিউব করে কেটে খেলেও মশলা কম, মানে ঝোলটা কম রাখে, আর এটা হচ্ছে কি একদম ভাজা ভাজা করে, আলুটাও একদম ভুঁড়ির সঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে, খাইতে কিন্তু দারুণ লাগবে। তো যদি কেউ খেয়ে থাকো সেটাও আমাকে জানাবা, আর যদি কেউ না খেয়ে থাকো আমি অবশ্যই বলবো এভাবে একবার খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। এভাবে একবার খাওয়ার পরে না অন্যভাবে আর খাইতে ইচ্ছা করবে না। এভাবে একদম আলু ভাজির মতো ভাজা ভাজা হয়ে যাবে। আমি কিন্তু একদম পানি দেইনি, যে তেল ছিল তেলেই আলুটা ভাজা হচ্ছে, তো খেতেও অসাধারণ লাগছে। আর সরিষার তেল দিছিলাম, সরিষার তেলে তো আসলে রান্নায় অন্যরকম একটা স্বাদ আসে। একদম সরিষার তেল দিয়ে রান্না করছি। ভুঁড়িটা যেহেতু ভুঁড়ির একটা স্মেল থাকে, সরিষার তেল দিলে না ওই স্মেলটা থাকে। আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবা, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।